بسم الله الرحمن الرحيم. إن الحج والعمرة لله। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত এই মহা আজিম শান মাহে রমজানুল মুবারকের আজিম শান সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাকাম, সর্বশ্রেষ্ঠ স্থান কাবাঘরের মেহমানান ইকরাম, আমরা এমন এক জায়গার মেহমান যে জায়গার মূল্যমান বর্তমান রমজান মাসে একটু আগে হযরত বলেছেন, আমরা শুনেছি যে এই মাসে এই হারাম শরীফে যদি কেউ একটি নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বাভাবিকভাবে অন্যান্য দেশে সাতশো গুণ বা সত্তর গুণ নেকি বাড়াই দেন। সুবহানাল্লাহ। তা আমরা এখন এমন জায়গাতে আসছি বর্তমানে সফরে, যে জায়গার প্রতিটি আমলের গুণাগুণ হলো অন্যান্য মাসে এক লক্ষ গুণ।
সুবহানাল্লাহ।
আর রমজান মাসে কি হবে অবস্থাটা? রমজান মাসে হলো সাতশো যদি এক লক্ষ গুণ দেন তাহলে সাত কোটি গুণ হচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এখানে যতগুলি আমল করব প্রত্যেকটি আমলের বিনিময়ে সাত কোটি গুণ নেকি আমরা লাভ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আমরা প্রত্যেকে সময়গুলির হেফাজত করার চেষ্টা করব, কেননা প্রত্যেকের সময় হলো জীবনের যে সময়টা, এটা হলো একটা রেডিও টেপ রেকর্ডারের পিতার মতো। রেডিও টেপ রেকর্ডারের পিতা যেরকম ঘুরে আর সেখানে যা রেকর্ডিং আছে তাই বাজে, ঠিক তেমনি হবে আমাদের জীবনে যেদিন থেকে আমলনামা খুলেছে সেদিন থেকে নিয়ে অদ্য পর্যন্ত বা মৃত্যু পর্যন্ত আমরা যতগুলি আমল করব প্রতিটি মুহূর্তে সবগুলি হায়াতের ওই স্থানের মধ্যে লেখা থাকবে। এই জন্য আমাদের প্রতিটি মুহূর্তে ইনশাআল্লাহ কাজে লাগাবো।
সুবহানাল্লাহ।
এখানে যেহেতু বহুত বড় গুরুত্বপূর্ণ স্থান, এই জন্য আমরা সময়গুলি কাজে লাগাবো। জিকির, তাসবিহ, তাহলিল, তিলাওয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আকবার ইত্যাদি আমলে রত থাকবো।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ।
আমরা যে জায়গাটা দিয়ে এখন যাচ্ছি এই জায়গাটার নাম হলো আরাফা। আরাফা শব্দের অর্থ হলো পরিচিতি। আরাফা মানে পরিচিতি। এখানে পরিচিতির সাথে এই স্থানটার সাথে প্রেক্ষাপট, ইতিহাস কি, এই সম্পর্কে আমরা যদি শরীয়তের ইতিহাসগুলি ঘাঁটি তাহলে দেখতে পাবো যে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টির পর জান্নাতে রাখছিলেন। জান্নাত তারা দীর্ঘদিন ছিল, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করেছিল। তবে একটা শর্ত ছিল, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম হাওয়া, তোমরা দেখো ওইদিকে যেও না, একটা গাছ আছে, ওটার ফল খাবে তাহলে তোমরা অমান্যকারী হয়ে যাবে।
তাহলে সেদিকে সেখানে থাকাকালীন যাই হোক যে কোনো প্রেক্ষাপটে কোরআনের ইতিহাস আমরা জানি অনেকেই কিছু না কিছু। সেখান থেকে যখন নাকি দুনিয়াতে আদম এবং হাওয়া কুলনা হাবিতু মিনহা জামিআন এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, তখন দুইজন দুই দেশে পড়ছিলেন, অবতরণ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাম অবতরণ করেছিলেন আমাদের শ্রীলঙ্কায়, যতটুকু ইতিহাস পাওয়া যায়। আর মা হাওয়া আমাদের প্রথম মা, তিনি অবতরণ করেছিলেন জেদ্দায়, যার কারণে জেদ্দার নাম হলো জেদ্দা। জেদ্দা মানে দাদি, জেদ্দা মানে দাদি, তাই যার কারণে জেদ্দার নাম জেদ্দা। তো দুজন দুজনকে তালাশ করতে যে স্বামী স্ত্রী একে একে দুজন দুই দিকে আগাইতে আগাইতে কোথায় কাকে পাবে এভাবে খুঁজতে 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 অনির্ধারিত ভাবে আল্লাহর রহমতে যেই স্থানে দুজন মিলিত হন এবং সাক্ষাৎ হয় সেই স্থানটি হলো আরাফার ময়দান।
সুবহানাল্লাহ।
আরাফা হলো পরিচিতির স্থান। আরাফার ময়দান যেখানে আমরা এই জাবালে রহমত যেটা অনেকে ওঠার চেষ্টা করব, সেখানে দোনোজনের পরিচিত হয়। পরিচিত হওয়ার পর দোনোজন এই সময় সন্ধ্যাবেলা হয়ে যায়। দোনোজন এখন দিক বিদিক ছুটাছুটি শুরু করে, কোথায় যাবো আমরা, এখানে যে পরিবেশে আসলাম রাত্রকাল, এখানে অন্ধকারে কোথায় থাকবো। তখন তারা একটু হাঁটতে হাঁটতে যে জায়গাতে যে অবস্থান করেছিলেন রাত্রিবেলা, সেটা হলো মুজদালিফা। হাজিরা সেখানে যে রাত্রে অবস্থান করতে হয়।
সুবহানাল্লাহ।
এই মুজদালিফার পাশে যেহেতু আমরা যাব, এই আরাফার ময়দান, আরাফা ময়দানে পেয়ারে হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন এবং সর্বশেষ যে আয়াত যখন নাজিল হয়, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল, এই সূরা সূরা নাসর, এই সূরা নাসর যখন নাজিল হয়, সূরা নাসর নাজিল হওয়ার সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খুব কান্নাকাটি শুরু করেন। লোকেরা সাহাবারা জিজ্ঞাসা করলো, হে আবু বকর তুমি কাঁদো কেন? এত বড় একটা গুরুত্বপূর্ণ সূরা নাজিল হয়েছে, যেটার মধ্যে যেটার মধ্যে এই ভাষণ দিয়েছেন আল্লাহ তাআলা যে চতুর্দিক দিয়ে শুধু কামিয়াবি কামিয়াবি সফলতা আসবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, হে সাহাবায়ে কেরাম, হে সাথীরা, তোমরা তো দেখো প্রত্যেক আয়াতের এবং কোরআনের বাহ্যিক বিষয়টা, আমি যে জিনিস থেকে গভীর সেটা তোমরা বোঝো নাই। সেটা হলো তোমরা জেনে রেখো, যখন কোন রাষ্ট্রদূত কোন একটা দায়িত্ব নিয়ে কোথাও আসে, আসার পর যখন তার দায়িত্ব শেষ হয়ে যায় আর যখন রাষ্ট্র থেকে ঘোষণা দেওয়া যায় তার দায়িত্ব শেষ, তখন তার আর সময় বেশি থাকে না।
আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা গম্বুজ, দুইটি মিনারা। এইটা হলো জামিয়া উম্মুল কুরা। এই যে লেখা আছে জামিয়া উম্মুল কুরা, এই যে লেখা সাইনবোর্ডের মধ্যে। এটা হলো মক্কার সবচেয়ে বড় ইউনিভার্সিটি। এইটার মধ্যে আমাদের দেশ থেকে বিভিন্ন ভাবে ইন্টারভিউ দিয়ে আসতে হয় পড়ার জন্য। এটি এটি জামিয়া উম্মুল কুরা। ডান পাশে সবাই দেখেন দুইটা মিনারা, একটা গম্বুজ আছে। এটাই। এই আশেপাশে এখানে সুদেশ সাহেবের বাসা কোথাও জানি বলছিল, সুদেশ সাহেবের বাসা এইদিকে নাকি সুদেশ সাহেবের বাসা কোথাও জানি।
এটা জামিয়া উম্মুল কুরা ভার্সিটি।
আচ্ছা আচ্ছা, ওনার হোয়াইট হাউসের মতো বাড়ি শুনছি আর কি, দেখাইছে একজন। যাই হোক, আমাদের দেশের থেকে যারা যারা আসে ওদেরকে আল্লাহ তাআলা কামিয়াব করেন। এখানে এই দেখেন নিচে অনেকগুলি তাঁবু আছে। এখানে এই যে দেখা যাচ্ছে ডান পাশে দেখালে তাকাবেন, এটি হচ্ছে বিশাল বড়, ভিতরে বিশাল বড়, ওইদিকে ছাত্রাবাস, এতে অনেক কিছু। তারপরে বাম দিকে যখন যাবো তখন আরো আর কি ওই সামনে আসতেছে, বাম দিকে নিম গাছ, আমাদের দেশের অবদান সেখানে হচ্ছে আরাফার ময়দান দেখা যাচ্ছে, এই যে নিম গাছ দেখা যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম,
জামিয়া উম্মুল কুরা মাদ্রাসা।
আবু বকর রাদিয়াল্লাহু বললেন যে দেখো, যখন কোন রাষ্ট্রদূত তার দায়িত্ব নিয়ে আসে, তখন দায়িত্ব যখন শেষ হয়ে যায় তখন এই ধরনের একটা বাণী আসে। আল্লাহ তাআলা তখন সূরা নাসর নাযিল করলেন। বোঝা যাচ্ছে যে আমার নবী আর বেশি দিন থাকবে না, আমার পেয়ারা নবী আমাদের ছেড়ে চলে যাবেন, এই বেদনায় আমি কাঁদতেছি। আল্লাহু আকবার।
আল্লাহ
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছিলেন সবচেয়ে বড় জ্ঞানী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছিলেন সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী, এবং রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের পরে যদি আমল কারোর সবচেয়ে বেশি থাকে তাহলে সবচেয়ে বেশি হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ।
যাই হোক, সাহাবাদের ইতিহাস সেটা সেখানে। আমরা ইনশাআল্লাহ বাম দিকে তাকালে দেখতে পাইতেছি সেখানে আরাফার ময়দান শুরু হতে যাচ্ছে। সেই আরাফার ময়দান হাদিসের মধ্যে, শরীয়তের মধ্যে আসে যে এখান থেকেই কিয়ামতের মাঠ, যেটা হিসাব নিকাশের মাঠ শুরু হবে। আল্লাহ তাআলা এই দুনিয়াকে বাড়াইতে বাড়াইতে অনেক বড় করবেন। কিয়ামতের ময়দান সে কায়েম হবে, হিসাব নিকাশ হবে, এখানে আরশ মহল্লা কায়েম হবে। কিভাবে হবে, কতটুকু হবে, এটা আল্লাহ পাক রব্বুল জানেন। বাকি এতটুকু আসছে সেই আরাফার ময়দান। আরাফার ময়দান প্রত্যেক হাজিরে আসতে হয়। আরাফার ময়দানে অবস্থান করা এটা হজের একটি ফরজ আহকাম। কেউ যদি এখানে অবস্থান না করে তাহলে এই হজ হবে না। সেই একটা ফরজ বিধানের স্থান। আমরা ইনশাআল্লাহ এখন এই যে ডান দিকে ডান দিকে চলে গেল উম্মুল কুরার গেট। আল্লাহ, আরাফার ময়দানে যে জাবাল রহমত, সেখানে দোয়া কবুল হয়। হজের মৌসুমে তো হয় হয়, যে কোনো সময় সেখানে যে দোয়া করবে যার সুযোগ হয়, সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি রহমতে দোয়া কবুল হয়। এই জন্য আমরা সেখানে যে নিজের মনের যে নেক বাসনাগুলি আছে সেগুলি আমরা পেশ করতে পারবো, আল্লাহ তাআলার দরবারে কবুল মঞ্জুর ইনশাআল্লাহ করিয়ে নিতে পারবো। তবে সেখানে সিগলের সাথে কেউ এলোমেলো হলে উঠে এসে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আমরা এর আগে আসছিলাম একবার, কষ্ট হয়ে গেছে অনেক, গাড়ি সিরিয়াল দূরে পড়ে গেছে, পরে যাওয়ার পরে ওখান থেকে গোলায়া লোকগুলি আনতে খুব কষ্ট হয়েছে। আমরা এই চতুর্পাশে দেখতে আছেন যে গাছগুলি, এটি নিম গাছ। এই যে চতুর্পাশে আমরা সীমানা ঢুকে গেছি, এই গাছগুলি হচ্ছে সব নিম গাছ।
বাংলাদেশে নিম গাছ।
ডান পাশে দেখেন সাজারাত জিয়া, এখানে এদের এদের আরবি ভাষা বলে সাজারাত দিয়া। তো জিয়া তো আমাদের জিয়া, মরহুম জিয়া, আর সাজারা মানে গাছ। তাই সাজারে জিয়া, আল্লাহ তাআলা ওনাকে রহমত করেন, ওনার কবরকে আল্লাহ তাআলা এরকম গাছের বাগান বানিয়ে দেন, জান্নাতের বাগান বানিয়ে দেন। আরো যারা দেশের জন্য অবদান রাখছে তাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। এই যে ডান দিকে দেখতেছেন, সবটা হচ্ছে আরাফার ময়দান। এই এখান থেকে কিন্তু শুরু, অনেক বিশাল বড়, পশ্চিম দিকে যাবে অনেক, আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি, উত্তর দিকে যাবে, উত্তর পাশে একটু উত্তর পাশে হচ্ছে এই যে জাবালে রহমত, যেটা একটু উঁচা আর কি দেখতে পাবেন, সেটার মধ্যে আমরা অবশ্য সবাই যাবো। গাছগুলি আসলে দেখতে খুব খুবই আমাদের এটা গর্ব বিষয়, আমাদের জন্য এটা গর্ব বিষয় যে আমাদের দেশের অবদান এখানে আছে, অন্য কোনো দেশের অবদান অবশ্য নাই। আল্লাহ তাআলা এই বান্দাকে আল্লাহ তাআলা ব্রেনে দিয়েছেন মাথার মধ্যে যে একটা এই ধরনের একটা হাদিয়া দেওয়ার দরকার, এই হাদিয়া আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে যে হাদিদের খেদমতের জন্য তাও আমেরিকার থেকে আনছে।
আল্লাহ।
সুবহানাল্লাহ, দেখছেন অবস্থা, আমেরিকাতে আনা হয়েছে। আর ওনার এই ওনার এই পরামর্শ, এই জন্য হের সম্মান কিন্তু সৌদি আরব আজ পর্যন্ত করে, হের পুরা ফ্যামিলি সম্মান করে, ফুল ফ্যামিলি সম্মান করে। এখানে এরা তারা জানে, এটা ইতিহাস লেখা থাকবে। এটা যতবার চেষ্টা করছিল কিন্তু এই কাজ কেউ এর নাম মুছতে পারে না। এরা এই সাজারাতে জিয়া রাখছে, এটা এইভাবেই এখনো আছে। মানে এদের যেই দপ্তর আছে, দপ্তর মধ্যে লেখা আছে সাজারাতে জিয়া, এইভাবে লেখা আছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। তো আমি বলতেছিলাম মানুষের হায়াত খুব বড় মূল্যবান জিনিস। একটা সেকেন্ড যে শেষ হয়ে যায়, এই সেকেন্ড আর জীবনে আসবে না। গুজাশতা জামানা ফের আতা নেহি, যে এই জমানাটা চলে যায় এই সময় আর কোটি টাকা দিয়ে কেউ কিনে আনতে পারবে না। কেউ যদি বলে যে আমি একদিন বেঁচে থাকবো, আজকে বিকেলে মৃত্যু হয়ে যাবে, ডাক্তাররা সাজেশন দিয়েছে, আমি আর একটা দিন হিসাব নিকাশ আছে বেঁচে থাকতে চাই, সম্ভব।
হ্যাঁ, ডান দিকে দেখেন, ডান দিকে একটু পরে দেখা যাবে ভালো করে। হ্যাঁ, পুরা মিনার সব বড় মসজিদ। এটি হচ্ছে হজের মৌসুমে এখানেই হজের যে মুআল্লিম, বড় মুআল্লিম, ইনি এই মসজিদে, এই যে ডান দিকে দেখতেছেন কতগুলি মিনারা দেখা যাচ্ছে চতুর্পাশে। এই যে এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন, ডান দিকে সবাই দেখেন মিনারাগুলি, ভিতরে সবটা মসজিদ, বিশাল বড় মসজিদ। হ্যাঁ, এই মসজিদটা শুধু আপনার এটা জমজমাট থাকে এই হজের মৌসুমে, আর ইয়াউমে আরফা নয় তারিখ জিলহজ মাসের এই একদিন এই জায়গাটা পুরা জমজমা থাকে। ওই দিন এখানে নামাজ হয়, ওই দিন এখানে হজের মুআল্লিম মুআল্লিমুল হাজ্জাজ যিনি, তিনি ভাষণ দেন। তরিকুল জওহর। এই মসজিদে যারা আমরা কাছে আসতে পারি না, আমরা থাকি ওইদিকে, আমাদের একদম জাবাল রহমতের পাশেই থাকে। একটু নিয়ে যান কাছে যে মসজিদের ভালো হবে। এই গাছগুলি সমস্ত নিম গাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে আমরা মাঠের ভিতরে ঢুকছি, আরফার ময়দানের ভিতরে ঢুকে গেছি আমরা। দোনো পাশে গাছগুলি দেখতে পাইতেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই গাছগুলি হাদিসের মধ্যে আসছে, গাছের পাতা যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণ এই গাছের পাতা জিকির করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু জিকির আমরা করি তা না, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লেখেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, কুল্লু শাইইন কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। প্রত্যেকটা জিনিস তার নামাজ এবং তাসবিহ সম্পর্কে সে জানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বাম দিকে, আমরা বাম দিকে বাম দিকে বাম দিকে সবাই দেখেন একটু, এই বাম দিকে মসজিদের একদম কাছে আমাদের। হ্যাঁ, এটার নাম হলো মসজিদে নামিরা। মসজিদে নামিরা হজের যে ভাষণটা হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী যে ভাষণ দিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাম যে বিদায়ী ভাষণ দিয়েছিলেন উম্মতের মুহাম্মদের জন্য কিয়ামত পর্যন্ত, এই বিদায়ের ভাষণটা দিয়েছিলেন এই মসজিদে। এই যে মসজিদের গেটের দিক দিয়ে, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা যাচ্ছি এই মসজিদের পাশে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, নিম গাছগুলি আলহামদুলিল্লাহ মনে হয় যেন বিশাল বড় রহমত আল্লাহ তাআলা পুরো এলাকারে ঢেকে রাখছে, ছায়া দিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যেটা মসজিদের এলাকা সব, এই ওয়ালটা সবটা মসজিদের এলাকা, ডাইন পাশে পুরাটাই মসজিদ। এই মসজিদের গেটের দিক দিয়া সেট দিয়ে আছে, সব দিক দিকে সেট, ওই তিন নম্বর গেট সব লেখা আছে। এই যে সামনে পুরাটা মেন মসজিদ। এই যে বাম পাশে মেন মসজিদের গেট দেখতে পাইতেছেন সকলে। আলহামদুলিল্লাহ। এই যে বিশাল বড় মসজিদ, কোথায় শুরু হয়েছে মসজিদ, ওই যে কোথায় সবটা কিন্তু মসজিদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের মেইন পকেটে পৌঁছে গেছে। না, এখানে নামার দরকার নেই, শুধু দেখেন, শুধু আমরা ঘুরে একটু দেখি এতটুকুই। এখান থেকে দেখা যাচ্ছে তো সব, এখন নামার কোনো প্রয়োজন নেই। একটু আস্তে আস্তে ড্রাইভার সাহেব, আবির কালিল কালিল শোই পাকিস্তানি ভাই তো ऐसा समझते सब आहिस्ता आहिस्ता चलिए। व्यवसाय हमारा हजरत साथी ना वो देखेगा मस्जिद, मस्जिद देखने में तो इबादत है ना, इसलिए जरा फुर्सत मिल जाए। माशाअल्लाह माशाअल्लाह, এই সবটাই মসজিদ দেখতেছেন আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে এখানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ বক্তব্য দেওয়া হয় এই জায়গা থেকে প্রতি বছর একবার। সেই মসজিদে আল্লাহ তাআলা আমাদেরকে দেখার তৌফিক দিলেন, বলি আলহামদুলিল্লাহ। এখন আমরা এমন একটা পাহাড়ের দিকে যাচ্ছি, এই যেখানে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আমাদের মাতা পিতা, যেখানে দুজন মিলিত হয়েছিলেন।